প্রিয় বন্ধুরা, চলছে OBS blog, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলে আপনি কি কি দেখতে পাবেন, কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলে আপনি কি কি খেতে পারবেন এবং কি কি রাইড করতে পারবেন, সেই সকল বিস্তারিত রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
একটু জানাবা যে তোমার কি বলো ওটাকে, ride
Jet ski ride, jet ski ride, water bike বলে বাংলায় আর কি।
JSK ride, ওকে, ওয়াটার বাইক, একদম সোজা কথা বলতে ওয়াটার বাইক। আচ্ছা, কত ভাড়া?
এটা আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, 500 টাকার আছে, 1000 টাকার আছে, 1500 টাকার আছে, যেটা ভালো।
এখন যদি আমি একটু চড়ি, হ্যাঁ, বা রাইড করি, বা 10, 15, 20 মিনিট কত?
20 মিনিট লাগে না আমাদের 1000 টাকার রাইডটা দিতে, সর্বোচ্চ হলে 5, 6, 7 মিনিট লাগে।
1000 টাকার রাইড নিতে হলে 5-6 মিনিট লাগে।
জি জি, এটা দূরত্ব অনেক বেশি তো, স্পিড বেশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, আমি চাচ্ছিলাম যে একটু টেস্ট করে দেখার জন্য।
টেস্ট হয় না টাকা ছাড়া রাউন্ড, মানে আপনি 500 টাকারটা নিয়েও দেখতে হবে আগে কত টাকা রাইড দিবেন।
500 টাকা কত সময়?
500 টাকারটা এখান থেকে রাইড হবে সময় না, ওটা আমাদের সময় হিসেবে দেওয়া হয় না।
আমি কতটুকু পেতে পারি বা কি আশায় বিষয়?
ওটা এখানে সীমানা আছে আমাদের, এখান থেকে শুরু করে ওই যে ফাইবার বোর্ড, ওখান থেকে এসে এখানে দুইটা বড় রাউন্ড দিয়ে শেষ করবো।
বন্ধুরা, আসলে এখানে সিস্টেম হচ্ছে কি, ওদের একটা নির্দিষ্ট লিমিট আছে, যে লিমিটটা আসলে ওরা দিয়ে থাকে, যেমন 500 টাকা একটা প্যাকেজ বা 1000 টাকা প্যাকেজ। যেমন ওই সমুদ্রের মাঝে একটি পতাকা দেখা যাচ্ছে, সেই পতাকাটা সেই পর্যন্ত গিয়ে সে আবার রিটার্ন করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে 1000 টাকা চার্জ পড়বে। মানে একটা শখের তোলা 80 টাকা, কিন্তু এখন সেখানে শখের তোলা প্রায় 1819 টাকার মতো হয়ে গেছে। একজন ভাই আসছেন, মাঠা নিয়ে আসছেন। মাঠা কত বিক্রি করেন ভাইয়া?
20 টাকা গ্লাস,
এক গ্লাস 20 টাকা।
এক গ্লাস 20 টাকা।
আচ্ছা, খেতে কেমন লাগবে?
ভালো লাগবে, টক টক লাগে।
মাঠা কি আপনি নিজেই তৈরি করেন কি?
হ্যাঁ, নিজে তৈরি করে দিয়েছি।
ওকে, ঠিক আছে। সে এখন মাঠা দিচ্ছে। দেখতে পাচ্ছেন, এটা কি অরিজিনাল মাঠা?
এটা অরিজিনাল দুধের মাঠা, কোনো ভেজাল নাই।
আছে মাঠা। সমুদ্র সৈকতে এসে মাঠা খাচ্ছি। প্রিয় বন্ধুরা, চর বিজয় এখান থেকে স্পিড বোট যাচ্ছে। কত করে ভাইয়া?
৮,০০০ টাকা করে রিজার্ভ।
রিজার্ভ। আর যদি আমি খুচরা করে আমরা যাই, যে
আমরা খুচরা যাই না, রিজার্ভে যাই।
শুধু রিজার্ভ, অনলি ফর রিজার্ভ। আচ্ছা, কয়জন নেওয়া যায় তাতে?
৮ জন।
8 জন। তাহলে জনপ্রতি আসলে 1000 টাকার মতো করে পড়ে। এখান থেকে আসলে সিঙ্গেল যাওয়া যায় না বা খুচরা খুচরা যাওয়া যায় না, এটা হচ্ছে রিজার্ভ করে যেতে হয়। এই চর বিজয় তারা 8000 টাকা নেয়। একটু জানাবেন কত সময় লাগে পারাপার হইতে?
২৫ মিনিট।
25 মিনিটে 8000 টাকা।
এটা তো রিজার্ভ বলছে।
রিজার্ভ, যাই হোক, তো রিজার্ভ পাওয়াটা একটা অনেক কষ্টকর ব্যাপার মনে হয়।
জি।
আচ্ছা ঠিক আছে, বন্ধুরা চলে আসতে পারেন যদি যান চর বিজয় যদি যান তাহলে এখানে ৮,০০০ টাকা দিয়ে আপনাদের ফ্যামিলি নিয়ে আসবেন, আসলে পরে যেতে পারবেন। একটু মাইকটা প্লে করান। এই মাইকটা দিয়ে আসলে মাইকিং করা হচ্ছে।
সমুদ্র পথে বিমানের ছোঁয়া। সম্মানিত পর্যটকবৃন্দ, আপনারা যাহারা গভীর।
কুয়াকাটা আসলে সৈকতের পূর্ব পাশে আছি এবং এই হচ্ছে সৈকতের জিরো পয়েন্টের মুখ। এখান থেকে আসলে সেই জিরো পয়েন্ট যায় এবং এখানে দেখতে পাচ্ছেন ঘোড়া নিয়ে যাচ্ছে, ঘোড়া। এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখতে পাচ্ছেন ঘোড়া নিয়ে কিন্তু সে চলে যাচ্ছে। আমি ডাক দিছিলাম যে আসলে কথা বলি একটু যে কিরকম কি নেয় ঘোড়ার চার্জ টার্জ বা কি আসার বিষয় এইগুলো।
শ্যাওলা ধরছে, এই লেগে যে পিটাইতেছি,
ও আচ্ছা, শ্যাওলা ধরছে। এখন এইটা পিটাইলে কি হবে, শ্যাওলাগুলো পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাইব।
আচ্ছা
পরিষ্কার হওয়ার পর আমরা আবার
দেখুন প্রিয় বন্ধুরা, জালের শ্যাওলা ছাড়াচ্ছে, শ্যাওলা ধরেছিল জালে, সেই শ্যাওলা ছাড়ানো হচ্ছে। আর এইখানে একটি বসার মতো একটি ই রয়েছে। আচ্ছা, কাদের এটা?
এটা গেস্ট আইলে বসে।
গেস্ট বসে এখানে?
হুম।
ও আচ্ছা, এবার আমরা কি বসতে পারবো না সিঁড়ি পড়ে যাবে?
না, বসতে পারো, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, সিঁড়ি মিড়ে না পড়লে হয়। আল্লাহ, ও দারুন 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 রে, এরকম তো সারাদিন বসে থাকতে মন চাইছে, খুবই সুন্দর। ও দারুণ। এই এগুলাকে শ্যাওলা শ্যাওলা ছাড়াচ্ছে। ভাই একটু জানাবেন আপনাদের খাবার দাবার কোথায় হয়?
বাড়িতে।
যখন ইলিশ মাছ ধরেন বাসায় নিয়ে খাওয়ান ফ্যামিলি?
জি, বাসায় আমরা মাছ ধরি প্লাস মাছ খাই। অন্য শাকসবজি খাওয়া খুব কম পড়ে, কারণ বাজার করে যাওয়া হয় না, এই সাগরে খাই, এখানে মাছই খাওয়া পড়ে বেশি।
আচ্ছা, এই অত্র এলাকায় কি ওইরকম কোনো শাকসবজি চাষ হয়?
হ্যাঁ, চাষ হয়, শাকসবজি চাষ হয়।
বৈরাগী মাছটা খেতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে। আসলে কি কেন জিজ্ঞাসা করলাম যে আপনারা কি নৌকায় বা এই ট্রলারে রান্না করেন কিনা, এটা মানে হচ্ছে যদি আপনারা রান্না করতেন তাহলে দেখতাম যে আসলে আপনারা কি রান্না করেন।
না না।
এটাই আর কি।
বাসায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।